ফ্রেন্ডস, প্রথমে তোমরা এখানে তিনটি ছবিকে দেখো আর আশা করি ছবিগুলি চিনতে পারছো। এখানে প্রথম ছবিতে রয়েছে চা, দ্বিতীয় ছবিতে রয়েছে বল এবং 3 নম্বর ছবিতে রয়েছে তাল। এখন তোমাদেরকে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম গেস করতে হবে। তো চলো দেখা যাক এখানে কয়জন তোমরা ফলটির নাম গেস করতে পারো। যদি গেস করে থাকো 10 সেকেন্ড সময়ের আগে কমেন্টে লিখে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল। এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে চা থেকে নেব চয় আঁকা, বল থেকে নেব ল এবং তাল থেকে নেব তয় আঁকা। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে ফলটির নাম হয়ে যাবে চালতা। তো ফ্রেন্ড, তুমি কি চালতা ফল খেয়েছো? যদি খেয়ে থাকো কমেন্টে লিখে জানাবে। তো ফ্রেন্ডস, এবার তোমরা এই তিনটি ছবিকে দেখো আর ছবি তিনটিকে মিলিয়ে একটি চালের নাম গেস করে বলো তো এখানে চালটির নাম কি হবে। যদি তুমি সঠিক উত্তরটি গেস করে থাকো ঝটপট আমাকে কমেন্টে লিখে জানিয়ে দাও। ফ্রেন্ডস, এখন আমি উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটিতে নিজেকে দেখাচ্ছে অর্থাৎ মি, দ্বিতীয় ছবিটি হলো দন্তের নয় হর্ষই এবং 3 নম্বর ছবিটি হলো ক্যাট অর্থাৎ বিড়াল। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে চালের নামটি হয়ে যাবে মিনিকেট চাল। আচ্ছা ফ্রেন্ডস, এখন তোমরা এই তিনটি ছবিকে দেখো আর ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো এখানে খাবারের নামটি কি হবে। যদি তুমি খাবারের নামটি গেস করে থাকো ঝটপট আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে। আশা করি তোমরা হয়তো অনেকেই এরই মধ্যে উত্তরটা গেস করে ফেলেছো। যদি গেস করে থাকো কমেন্টে লিখে জানাবে, আর যদি না পেরে থাকো তো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে মগ, মগ থেকে নেব ম আর গ। দ্বিতীয় ছবিটি রয়েছে লাট্টু, লাট্টু থেকে নেব লয়াকা এবং স্কুল থেকে নেব হর্ষই। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে খাবারের নামটি হয়ে যাবে মগলাই। কি ফ্রেন্ডস, তুমি কি এই ধরনের নিত্য নতুন মজার মজার ধাঁধার ভিডিও পছন্দ করো? দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যেই ছবি দুটিকে দেখো আর ছবি দুটিকে মিলিয়ে বলো তো এখানে সবজির নামটি কি হবে। যদি তুমি এখানে সবজির নামটি গেস করে থাকো ঝটপট আমাকে কমেন্ট করে জানিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে, তোমরা কি পেরেছো এখানে ছবি দুটিকে মিলিয়ে সবজির নামটি কি হবে? যদি পেরে থাকো কমেন্ট করে জানিয়ে দাও, আর যদি না পেরে থাকো তো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে ভ্যান, দ্বিতীয় ছবিটি রয়েছে ডি। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে সবজির নামটি হয়ে যাবে ভ্যান ডি। ফ্রেন্ডস, আজকের ভিডিওটি তুমি কোথা থেকে দেখছো, ভারত নাকি বাংলাদেশ? কমেন্টে লিখে জানাতে একদমই ভুলবে না কিন্তু। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ। প্রথম ছবিটি রয়েছে এগ, দ্বিতীয় ছবিটি রয়েছে রোজ এবং 3 নম্বর ছবিটি রয়েছে বল। এখন তোমাদেরকে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম গেস করতে হবে। তো চলো দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে এগ, এগ থেকে নেব এ আর গ। দ্বিতীয় ছবিটি রয়েছে রোজ, রোজ থেকে নেব রয়কা এবং বল থেকে নেব ল। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে খাবারটির নাম হয়ে যাবে এগ রোল। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে দেখো আর আশা করি ছবিগুলি চিনতে পারছো। এবার বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে পতঙ্গের নামটি কি হবে? যদি তুমি পতঙ্গের নামটি গেস করে থাকো ঝটপট আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথম ছবিটি রয়েছে মাছ, দ্বিতীয় ছবিটি রয়েছে ই। এখানে ছবি দুটিকে মিলিয়ে পতঙ্গের নামটি হয়ে যাবে মাছি। এবার ফ্রেন্ডস, তোমরা এই তিনটি ছবিকে দেখো। প্রথম ছবিটি রয়েছে নেতাজি, দ্বিতীয় ছবিটি রয়েছে পান এবং 3 নম্বর ছবিটি রয়েছে চুল। এখন তোমাদেরকে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম গেস করতে হবে। তো চলো দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। ফ্রেন্ডস, এখানে নেতাজি থেকে নেব দন্তের নয়কা, পান থেকে নেব পয়াকা এবং চুল থেকে নেব ল। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে দেশের নামটি হয়ে যাবে নেপাল। তো ফ্রেন্ডস, তোমাদের মধ্যে কারা কারা এখানে ছবি তিনটিকে মিলিয়ে নেপাল নামটি গেস করেছিলে কমেন্টে লিখে জানিয়ে দেবে। ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে অনেকগুলি emoji দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে এই emoji গুলির মধ্যে থেকে একটি আলাদা emoji কে খুঁজে বের করতে হবে। তো চলো দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি খুঁজে বের করতে পারো।
তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল। এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এই দেখো এখানেই রয়েছে আলাদা emoji টি।